সোমবার সাত সকালে অগ্নিকাণ্ডে আতঙ্ক ছড়ালো বিশালগড় মহকুমার চাম্পামুড়া এলাকায়। চাম্পামুড়ার বাসিন্দা অরবিন্দ ভট্টাচার্যের বাড়িতে হঠাৎই বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লাগার ঘটনা ঘটে। বাড়ির ভেতর থেকে ধোঁয়া ও আগুনের লেলিহান শিখা দেখতে পেয়ে চিৎকার শুরু করেন বাড়ির লোকজন। মুহূর্তের মধ্যেই ছুটে আসেন এলাকার সাধারণ মানুষ। খবর দেওয়া হয় বিশালগড় ও বাধারঘাট অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে দমকল বাহিনীর দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। খবরে প্রকাশ, বাড়ির ভিতরে প্রচুর পরিমাণে রাবার মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। দমকল কর্মীদের তৎপরতায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশালগড় থানার police. Bureau report, Hamkrai T V.
মানে একটা ফোন এলো চাম্পামুড়া বাজারের আগে একটা বাড়িতে আগুন লাগছে। তো আমরা গেছি সঙ্গে সঙ্গে গিয়ে একটা ঘর আগুন নিভাইছি, দুইটা ঘর বাঁচছে।
কি নাম বাড়ির মালিকের?
ওটার নামটা বড়বন্ধু দেব ভট্টাচার্য।
মানে কি এর থেকে এই আগুনের সূত্রপাত?
ইলেকট্রিক ইলেকট্রিকের থেকে।
কয়টা ইঞ্জিন আইছে ঘটনাস্থলে?
দুইটা। আমরা বাধারঘাট থেকে আইছি।
এখন আগুন এখন আগুন নিয়ন্ত্রণ আইছে?
হ্যাঁ।